বেকারত্বের জন্য খুশির খবর, 8000 সরকারি চাকরির ঘোষণা দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা। আজ স্বামী বিবেকানন্দ ময়দানে বিজেপির দ্বিতীয় বর্ষপূর্তি উদযাপন উপলক্ষে মাননীয় মুখ্যমন্ত্রী বেকারত্বের জন্য বিশেষ সিদ্ধান্ত গ্রহণ করলেন। 8000 সরকারি চাকরি নিয়োগের ঘোষণা, 8000 শূন্য পদ পূরণের সিদ্ধান্ত। শুনুন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা রাজ্যের উন্নয়ন, বেকারত্বের ভবিষ্যৎ, বিগত দিনে কতটা চাকরি হয়েছে, বেকারত্বের স্বচ্ছতার মাধ্যমে কতটা চাকরি দিয়েছেন এবং আগামী দিনে 8000 নতুন সরকারি চাকরির সিদ্ধান্ত গ্রহণ করেছে সরকার। মাননীয় মুখ্যমন্ত্রীর বিশেষ বক্তব্য শুনুন, তারপরে এই নিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তার আগে News tripura1 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন।
কর্মসংস্থানের প্রাধান্য আমরা দিচ্ছি। সরকারি চাকরি কিছুদিন আগে আপনারা দেখেছেন, আমি এই ময়দান থেকে আমি বলেছিলাম, আমাদের মাননীয় যশস্বী গৃহমন্ত্রীজি ভার্চুয়ালি আমাদের সাথে যুক্ত ছিল। ত্রিপুরাতে 2018-তে এখন পর্যন্ত সরকারি চাকরি 16,451 জন পেয়েছে বন্ধুগণ। আউটসোর্সে 5771 জন পেয়েছে। সিকিউরিটি গার্ড সরকারি এবং বেসরকারি মতে 2937 জন পেয়েছে। এমপ্লয়মেন্ট জেনারেশন টিআইডিসির তরফ থেকে এখন পর্যন্ত 6017 জন পেয়েছে বন্ধুগণ। এমএসএমইর মাধ্যমে প্রায় 2 লক্ষের অধিক এন্টারপ্রেনার এখন তৈরি হয়েছে ত্রিপুরাতে। বেকারত্বের যদি কথা বলি, বেকারত্বের হার 1.7% ত্রিপুরাতে, অথচ জাতীয় গড় যেখানে 3.2% আছে। মাননীয় অমিত শাহজির উপস্থিতিতে আমরা কিছুদিন আগে প্রায় 2830 জন বিভিন্ন পদে আমরা নিয়োগপত্র এখানে দিয়েছি। নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আরো আগামী দিনে প্রায় 8000-এর মতো চাকরির ব্যবস্থা হচ্ছে এবং তার কাজও এখানে শুরু হয়েছে। আমরা 830 জন বিভিন্ন পদে আমরা নিয়োগপত্র এখানে দিয়েছি। নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আরো আগামী দিনে প্রায় 8000-এর মতো চাকরির ব্যবস্থা হচ্ছে এবং তার কাজও এখানে শুরু হয়েছে। আমরা কিষাণ সম্মান নিধির যদি কথা বলি, নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আরো আগামী দিনে প্রায় 8000-এর মতো চাকরির ব্যবস্থা হচ্ছে এবং তার কাজও এখানে শুরু হয়েছে। 1830 জন বিভিন্ন পদে আমরা নিয়োগপত্র এখানে দিয়েছি। নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আরো আগামী দিনে প্রায় 8000-এর মতো চাকরির ব্যবস্থা হচ্ছে এবং তার কাজও এখানে শুরু হয়েছে। আমরা কিষাণ সম্মান নিধির যদি কথা বলি, বার্ষিক 6000 টাকা করে প্রতিনিয়ত কিষাণরা এখানে পাচ্ছে। প্রায় 2830 জন বিভিন্ন পদে আমরা নিয়োগপত্র এখানে দিয়েছি। নিয়োগ প্রক্রিয়া অব্যাহত রয়েছে। আরো আগামী দিনে প্রায় 8000-এর মতো চাকরির ব্যবস্থা হচ্ছে এবং তার কাজও এখানে শুরু হয়েছে। আমরা কিষাণ সম্মান নিধির যদি কথা বলি, বার্ষিক 6000 টাকা করে প্রতিনিয়ত কিষাণরা এখানে পাচ্ছে।
মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা 2023-এ আমরা শুরু করেছি। আপনারা জানেন, প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনা আমরা 100% আমরা এখানে স্যাচুরেশন পয়েন্ট আমরা এনেছি, কিন্তু বাকিরাও যাতে এই সুরক্ষার, যেখানে স্বাস্থ্য সুরক্ষার বিষয় আছে, মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা সেটা আমরা করেছি, সেটারও কাজ চলছে। মানুষ একমাত্র ত্রিপুরাই একমাত্র আমাদের রাজ্য ভারতবর্ষের মধ্যে যেখানে 100%, 100% এই স্বাস্থ্য সুরক্ষায় তারা এখানে সে কাভারেজ ওনারা পাচ্ছেন। ত্রিপুরাতে মেডিকেল কলেজের কথা বলি, এখানে তিন তিনটা মেডিকেল কলেজ হয়েছে, এখানে government dental college হয়েছে, এখানে BSc nursing college হয়েছে, নয়টি সুপার স্পেশালিটি জিবিতে হয়েছে। আমাদের ডিস্ট্রিক্ট হসপিটালগুলোকে যাতে আরো শক্তিশালী করা যায়, তার ব্যবস্থা আমরা করছি। ট্রমা সেন্টার হচ্ছে। আমাদের এই যে ত্রিপুরাতে শান্তি সম্প্রীতি আমরা বজায় রেখেছি, এখন সেই কারণে ইনভেস্টররা এখন ত্রিপুরাতে আসছে। কিছুদিন আগেও আপনারা দেখেছেন যে ত্রিপুরাতে যখন আমরা ইনভেস্টর মিট করি, ডেস্টিনেশন ত্রিপুরা, প্রায় প্রচুর যারা ইনভেস্টর এখানে এসছেন, 887 জনের মতো ইনভেস্টর এসছেন এবং তাতে করে আমাদের এখানে 3700 কোটি টাকার MoU ওনারা করেছেন। বন্ধুগণ, আমরা ত্রিপুরার মানুষ এই জিন্দাবাদ জিন্দাবাদের কালচার এখন মুক্তি পেয়েছি আমরা। আগে প্রতিনিয়ত আমরা দেখতাম এই জিন্দাবাদ জিন্দাবাদ, সেই থেকে আমরা মুক্তি পেয়েছি বন্ধুগণ। 35 বছরে সিপিএম এবং কংগ্রেস যে পুরনো ক্যাসেট, সেইগুলো বাজিয়ে বাজিয়ে ওরা মানে সারা বছর ওরা কাজ করতো এখানে। বন্ধুগণ, আমি আশা করি কংগ্রেস নেতাদের যে মায়েদের ইজ্জত লুণ্ঠনকারীদের এবং খুনিদের কাছে ক্ষমতার লোভে যে সব বিক্রি করে দিয়েছে, ওনারা বোঝা উচিত যে ওদের সাথে না থাকাটাই সবচেয়ে বাঞ্ছনীয়। মানুষ তাদেরকে কোনো অবস্থায় গ্রহণ করবে না। বন্ধুগণ, ভাগ্যিস এবারে 2023 ইলেকশন এমন একটা অবস্থা করেছিল কংগ্রেস এবং সিপিএম এর, আমরা বলি বাম কংগ্রেস, তাদের মিতালিতে এমন একটা অবস্থা করেছিল যে 2023-এ আর ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার আসবে না। কিন্তু সেখানে মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে এবং আমাদের সর্বভারতীয় সভাপতি শ্রী জেপি নাড্ডাজির নেতৃত্বে এবং আমাদের গৃহমন্ত্রীজির যে আমাদের উপর আস্থা রেখেছেন, যে কারণে আবার আমরা এই ত্রিপুরাতে বিজেপি সরকার আবার আমরা এখানে প্রতিষ্ঠিত করতে পেরেছি। বন্ধুগণ, আমি আর বিশেষ কিছু বলছি না, কারণ আমাদের মাননীয় আমাদের সর্বভারতীয়
শুনলেন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা তিনি ঘোষণা করেছেন 8000 চাকরির চূড়ান্ত সিদ্ধান্ত হয়ে গেছে, কাজ চলছে, নোটিফিকেশন আসবে কিছুদিনের মধ্যে। যারা চাকরিতে বা চাকরি পাওয়ার জন্য অপেক্ষা করে আছেন, আপনাদের জন্য সময় নষ্ট করার টাইম এটা নয়। বই খুলুন, পড়া শুরু করুন, সর্বোচ্চ প্রস্তুতি নিন। কারণ আপনারা জেআরবিটিতে দেখেছেন, আপনাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন যে ময়দানে দাঁড়িয়ে প্রায় 2800কে চাকরি দিয়েছে একসাথে, জেআরবিটি 2437 এবং ফার্মাসিস্ট সহ একসাথে হলুদ খাম অফার তুলে দিয়েছে, স্বপ্নের অফার। স্বামী বিবেকানন্দ ময়দানে আজ যেখানে অনুষ্ঠান চলছে বিজেপির দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে, সেখানে দাঁড়িয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মাত্র কয়েকদিন আগে, এক মাস আগে অফার তুলে দিয়েছিলেন চাকরি প্রার্থীদের হাতে, বহু প্রতীক্ষিত অফার, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে সাক্ষী রেখে, রাজ্যবাসীকে সাক্ষী রেখে। অর্থাৎ সেই অপেক্ষা, সেই অপেক্ষার দিন ফুরোচ্ছে, প্রত্যেকে চাকরি পেয়েছেন এবং আগামী দিনে যারা চাকরি করতে চান, শিক্ষিত বেকার যুবক যুবতী যারা রয়েছেন, আপনারা বইয়ের পাতা খুলুন, পড়া শুরু করুন, কারণ সময় আপনার জন্য অপেক্ষা করবে না। কারণ আমরা ভাবি যে চাকরি হচ্ছে না, আপনাকে পেছন থেকে বলবে চাকরি হচ্ছে না, কিন্তু যে চাকরিগুলো হচ্ছে সেগুলো আপনি গ্রহণ করুন, গ্রহণ করার জন্য প্রস্তুতি নিন, কারণ নইলে আপনার সামনে দিয়েই চলে যাবে আরও 10 জন সেই চাকরি নিয়ে, কারণ আপনাকে বসে থাকতে হবে, আপনার প্রস্তুতির অপেক্ষায় থাকতে হবে। তা আমরা বলি, আপনার প্রস্তুতি যেন ঘাটতি না পড়ে। আর রাজ্য সরকার যখন ক্যাবিনেটে সিদ্ধান্ত হয়েছে, তখন আজ না হয় কাল সেই চাকরির জন্য নোটিফিকেশন জারি করবে, ঘোষণা করবে। মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর উদ্দেশ্যে স্বামী বিবেকানন্দ ময়দানে দাঁড়িয়ে জেপি নাড্ডার সামনে, অর্থাৎ হাজার হাজার মানুষের সামনে তিনি কথা দিয়েছেন। তিনি বলেছেন 8000 নতুন চাকরি, অর্থাৎ বেকারত্বের জন্য সরকারি চাকরি। বিগত দিনে 16,000 চাকরি হয়েছে, সেগুলোর কথাও তিনি তুলে ধরেছেন। তাহলে আপনি বুঝতে পারছেন আপনার জন্য কতটা প্রস্তুতি নেওয়া উচিত, আপনার জন্য কতটা প্রস্তুতি রাখা উচিত। আপনারা প্রতিটা আপডেট আমাদের News tripura1 চ্যানেলে পাবেন। চাকরি থেকে বিভিন্ন খবর, প্রত্যেকটা বিষয় আমরা তুলে ধরবো সবার আগে সবসময়। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন এবং শেয়ার করুন। মুখ্যমন্ত্রীর এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত ঐতিহাসিক ময়দানে দাঁড়িয়ে দ্বিতীয় বর্ষপূর্তি উপলক্ষে আপনাদের কি মনে হয় জানাবেন কমেন্টস বক্সে।